ভারতে আজ মুসলমানরা ব্যাপকভাবে নির্যাতিত হয়। সেই নির্যাতনের ইতিহাস দেখে, সেই নির্যাতনের নিউজ দেখে আমরা অনেক সময় চোখের অশ্রু ফেলাই। অনেক সময় আমরা চিন্তা করি যে ভারতের মুসলমানদের পক্ষে কথা বলার কেউ নাই। এই অবস্থা কিন্তু আমাদের বাংলাদেশের মুসলমানদেরও হওয়ার কথা ছিল। বাংলাদেশ যদি উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব পশ্চিম পাকিস্তানের সাথে মিলিত না হয়ে ভারতের সাথে থাকতো, তাহলে এই হিন্দুদের নির্যাতনের শিকার কিন্তু আমরাও হইতাম। আমাদের বুঝতে হবে যে সর্বপ্রথম মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের কথা কে বলেছিলেন? সর্বপ্রথম মুসলমানদের নিরাপদ ভূখণ্ডের জন্য কথা বলেছিলেন আমাদের এক মাওলানা, মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। উনি বলেছিলেন মুসলমানদের রক্তের নিরাপত্তা দেওয়ার জন্য, মুসলমানদের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য কশিনকালেও হিন্দুদের সাথে থাকা যাবে না, মুসলমানদের আলাদা ভূখণ্ড লাগবে। হতে পারে হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তান, কিন্তু পশ্চিম পাকিস্তানের সাথে আমাদের থাকতে হবে। পরবর্তী একাত্তর সালে আমরা ভাগ হয়েছি, আমাদের উপর জুলুম করা হয়েছে। মুসলমান কোন সময় কারো আধিপত্য মানে না, মুসলমান কারো গোলামি করতে পারে না। মুসলমান পাকিস্তানের গোলামি করে নাই, ভারতের গোলামিও করে নাই। সামনেও বলতে চাই, যদি কেউ বাংলাদেশে ওয়াশিংটনের দাসত্ব প্রতিষ্ঠা করতে চায়, বুকের রক্ত দিয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ। উনিশশো একাত্তর সালে আমরা দেশ ভাগ হয়েছি, কিন্তু বাংলাদেশ কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। যদিও আমাদের আপা চেয়েছিলেন বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করতে, কিন্তু মুসলমানরা সেটা করতে দেয় নাই। মুসলমানরা আপাকে ভারতে পাঠিয়ে দিয়েছে যে তুমি মোদির কাছে গিয়ে ওই হিন্দুত্ববাদ কায়েম করো। এই জন্য মুসলমানের দেশ বাংলাদেশ, এই দেশে আমরা নিরাপদে বসবাস করি। গরু খাইলে কেউ আমাদেরকে মারে না, মসজিদে নামাজ পড়লে কেউ আক্রমণ করে না, নামাজ পড়লে কেউ আক্রমণ করে না, ওয়াজ মাহফিল করলে কেউ আক্রমণ করে না। এই শুকরিয়া আমাদের থাকতে হবে। এই দেশ আমাদেরকে যে যারা প্রতিষ্ঠা করে দিয়ে গিয়েছেন সেই আলেম উলামাদেরকে আমাদেরকে শ্রদ্ধা করতে হবে। আমাদের আমরা যখন মসজিদের মেম্বার থেকে মসজিদ থেকে রাজনীতির ময়দানে আসি, অনেকেই নাক ছিটকায়, হুজুরদের কাজ তো মসজিদে, হুজুরদের কাজ তো মাদ্রাসায়, রাজনীতির ময়দানে কেন আসে? আপনারা বলেন তো, মসজিদে যখন আপনি নামাজ পড়েন, ধনী গরিবের কোনো ভেদাভেদ আছে? কালো সাদার কোনো ভেদাভেদ আছে? মসজিদের মধ্যে কোনো শ্রেণী বৈষম্য আছে? সুতরাং যেই ইমাম সমস্ত বৈষম্য দূর করে মসজিদকে নিয়ন্ত্রণ করে, সেই ইমাম যদি রাষ্ট্রের নেতৃত্ব নেয়, সমস্ত বৈষম্য দূর হয়ে যাবে। যদি সেই ইমাম রাষ্ট্রের দায়িত্ব নেয়, তাহলে সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে। আমাদেরকে বলা হয় হুজুররা দেশ চালাতে পারবে না। আমরা স্পষ্ট বলি, আমরা পারবো না, আমরা দুর্নীতি করতে পারবো না, আমরা মানুষকে হত্যা করতে পারবো না, আমরা কোনো মানুষের উপর জুলুম করতে পারবো না, আমরা ভারতের গোলামি করতে পারবো না, আমরা আমেরিকার গোলামি করতে পারবো না, আমরা রাশিয়ার গোলামি করতে পারবো না। আমরা এই জমিনে আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।
কচুয়াবাসী, যদি আপনারা আপনাদের শান্তির সমাজ চান, যদি আপনারা মুক্তির রাজ চান, যদি আপনারা নিরাপদে বসবাস করতে চান, যদি জাতিগত বৈষম্য দূর করতে চান, যদি গোষ্ঠীগত বৈষম্য দূর করতে চান, যদি অর্থনৈতিক অর্থনৈতিক বৈষম্য দূর করতে চান, আপনাদের জন্য মুফতি আমিনুর আনিসুর রহমান কাসেমীর বিকল্প কেউ নাই। কারণ আমরা যারা রাজনীতি করি, দীর্ঘ বছর তেরো বছর যাবৎ ছাত্র সংগঠন করেছি, ছাত্র সংগঠনের সভাপতি ছিলাম দুই বছর। আওয়ামী লীগ বিশাল ধরনের আমাদেরকে হুমকি দিয়েছে, ছাত্রলীগের বিরুদ্ধে যখন কথা বলেছি আমাদেরকে উপর আক্রমণ করতে এসেছে, কিন্তু এক টাকার বিনিময় টাকার অফার করা হয়েছে, বিভিন্ন ধরনের অনেক কিছু বলা হয়েছে। আমরা বলেছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা রাজনীতি করি, কোন মানুষের টাকা আমরা খাই না, আমরা দুর্নীতি করি না, আমাদেরকে কোনো ভয় দেখিয়ে দমানো যাবে না, কোনো রক্তচক্ষুকে আমরা ভয় পাই না। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, এই মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য রাজনীতির ময়দানে নেমেছি, আমরা করেই যাব ইনশাআল্লাহ। এই জন্য আমরা কচুয়াবাসীকে বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে মুফতি আনিসুর রহমান কাসেমী ভাইকে আপনাদের চাঁদপুর এক আসনের জন্য মনোনীত করা হয়েছে। সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। আপনাদের হাতেই আপনাদের ভাগ্য। যদি ঠিক মতো আপনারা প্রয়োগ করতে পারেন, সিলটা ঠিক মতো জায়গায় প্রয়োগ করতে পারেন, তাহলে সমস্ত বৈষম্য দূর হবে, সমস্ত দুর্নীতি বন্ধ হবে, সমস্ত টাকা খেয়ে বিচার দেওয়ার যে অনিয়ম, সেই অনিয়ম দূর হবে। কচুয়াবাসীর আগামীর শান্তির সমাজ কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগ।